আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে চলে আসছি সৌদি প্রবাসী জনাব মিজান ভাইয়ের বাড়িতে। ওনার বাড়ি হচ্ছে কুমিল্লা নিমসার। আমরা এখানে ওনার বাড়িতে কি কি মাল দিয়েছে আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমাদের কাজ চলমান যায়। তো আমরা আজকে এই বাড়িতে কি কি মাল দিয়েছি, কোন মালের প্রাইসটা কত আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো সাক্ষাৎকার নিতে পারতেছি না, কারণ এই বাড়িতে কোনো পুরুষ নাই, একজনই পুরুষ যিনি কিনা সৌদিতে থাকেন, একজন প্রবাসী। তো চলেন দেখে আসি। তো আলহামদুলিল্লাহ আমাদের এইখানে মিজান ভাই আমাদেরকে যে যে মালগুলো অর্ডার করছেন তার মধ্যে হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে একটি মেইন গেট, 7 ফিট বাই 8 ফিট, উচ্চতায় 7 ফিট এবং প্রশস্ততায় 8 ফিট। তো লেজার কাটিং একটি মেইন গেট, যেটাকে বলে golden laser cutting, most viral একটি মেইন গেট। আপনারা খুব সুন্দর স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন উপরে কত সুন্দর করে লেখা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা আরবিতেও লেখা আছে এবং এটা বাংলাতেও লেখা আছে। তার পাশে আপনারা দেখতে পাচ্ছেন এখানে গোল্ডেন কলস ডিজাইনের যেই বারান্দার গ্রিলগুলো দেখতে পাচ্ছেন, এটাও খুব ভাইরাল একটি গ্রিল। তো এই গ্রিলগুলো আমরা এখানে ফিটিং করে ফেলেছি। আমাদের অপর প্রান্তে আরেকটি গ্রিলের ফিটিং এর কাজ চলতেছে। মোট দুইটা গ্রিল, সামনে দুইটা গ্রিল, একটা এই যে কমপ্লিট হয়ে গেছে, আরেকটা ওই সাইডে। তো এখানে যে দেখতে পাচ্ছেন এই গ্রিলের যে মাঝখানে যে ফাঁকাটা দেখতে পাচ্ছেন, দর্শক বন্ধুরা, এখানে কোনো ফাঁকা থাকবে না। এখানে ওই যে উপরে দেখেন আপনারা যে কলমের যেই কোনাগুলো, ওটার জন্য আমরা এটা মাপটা নিতে পারি নাই। এখানে আমরা এক্সট্রা এক্সট্রা একটা বক্স আমরা এখানে এল করে ফিটিং করে দিয়ে দেবো ইনশাআল্লাহ। তো অন্ধকার হওয়ার আগে আমরা ভিডিওটা করে নিতেছি। তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন এখানে গ্রিল ফিটিং চলতেছে, খুব সুন্দরভাবে আমাদের গ্রিলগুলো ফিটিং চলতেছে। তো এই গ্রিলগুলো আপনারা যদি নিতে চান 850 টাকার মাধ্যমে সমগ্র বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি 1.5 mm মাল দিয়ে। যারা কিনা নিতে চান আমাদেরকে কল করে অর্ডার করে আমাদের কাছ থেকে এই মালগুলো নিতে পারবেন। আর এখানে যে গেটটা দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখেন কালারটা। বিকালবেলা আসলে এখন প্রায় সূর্য অস্ত চলে যাবে এরকম সময় আমরা এই ভিডিওটা করতেছি। আপনারা দেখেন নিচে কিন্তু সবুজ ঘাসের যে কালারটা এটা চলে আসছে, আর উপরে কিন্তু আপনার অরিজিনাল যে গোল্ডেন কালার, সেই গোল্ডেন কালারটা চলে আসছে। এখানে ফুলের টপ ডিজাইনের যে লেজার কাটিং আছে, মাঝখানে বল আছে, হাফ বল, এবং পাতা ডিজাইনের আছে। সম্পূর্ণ মালগুলো আমরা 1.5 mm মাল দিয়ে তৈরি করেছি। দর্শক বন্ধুরা, এই ধরনের একটি গেট আপনারা যদি তৈরি করতে চান তাহলে 1.5 mm মাল দিয়ে তৈরি করেন আর 1.2 দিয়ে তৈরি করেন, যে কোনোভাবে আপনারা তৈরি করতে পারবেন। 1800 টাকা থেকে শুরু করে 2400 টাকা বা 2500 টাকার মধ্যেও আপনারা এই ধরনের মডিফাই করে আপনারা গেট নিতে পারবেন। তো দর্শক বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা অতিরিক্ত মাল নিয়ে আসি আমাদের সাইটে। এখানে মাল নিয়ে চলে আসলাম। আমাদের মেশিন সেটআপ এখানে সিঁড়ি রেলিং হচ্ছে, প্রায় 35 ফিটের মতো সিঁড়ির রেলিং আমরা এখানে কাজ করব নিচ থেকে উপর পর্যন্ত। যদি আপনাদেরকে এক নজরে একটু সিঁড়িটা দেখাই, কত সুন্দর সিঁড়ির রেলিংটা। এটাও খুব পপুলার একটি সিঁড়ি রেলিং, ভাইরাল একটি সিঁড়ি রেলিং আমরা এখানে তৈরি করবো ইনশাল্লাহ। তো এখানে কাজগুলো চলমান। এখানে আমরা মেন পোস্ট গুলো দিয়েছি, দেখতে পাচ্ছেন। এখানে সিঁড়ির নিচে আমরা একটি মেন পোস্ট দিয়েছি, আর এখানে আমাদের ডবল মেন পোস্ট আছে আলহামদুলিল্লাহ। সূর্যলতা ফুল এখানে কলস চলমান, এর কাজ এখনো শেষ হয় নাই। এই যে দেখেন আপনারা, আমরা 1.5 mm মাল এখানে দিয়েছি, যদি দেখেন 1.5 mm মাল, সবগুলো মাল 1.5 mm মাল। হ্যাঁ, এই যে সব 1.5 mm মাল আমরা এখানে ব্যবহার করেছি, দেখছেন। এই ধরনের সিঁড়ি রেলিং আপনারা যদি নিতে চান 1.5 mm মাল অথবা 1.2 mm মাল দিয়ে আপনারা যে কোনো সাইজের যে কোনো মিলিমিটার মাল দিয়ে যে কোনো কোম্পানির মাল দিয়ে নিতে পারবেন। যার প্রতি স্কোয়ার ফিট পড়বে 700 থেকে 850 টাকা, ডুপ্লেক্স সিঁড়ি হলে 900 টাকা, 950 টাকা, বিভিন্ন প্রাইজের হয়ে থাকে। আপনারা ফোন করে আমাদের কাছ থেকে প্রাইসগুলো জেনে নেবেন। আর দর্শক বন্ধুরা, এখানে ছাদে আমরা ছোট ছোট গ্যাপগুলো ওই দেখেন, আপনাদেরকে দেখাই, এরকম ছোট ছোট 6টা গ্যাপ আছে। এই গ্যাপের জন্য আমরা এখানে গোল্ডেন কলস ডিজাইনের ছাদের যেই টপ বারান্দার top railing, boundary railing এর এই যে এই জায়গাগুলো এই মালগুলো ফিটিং হয়ে যাবে। মাশাআল্লাহ, সর্বদিক দিয়ে দেখতে আমাদের কাছে খুব ভালো লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। খুব সুন্দর, 2 ফিট বাই 4 ফিট এক একটি সাইজ, 2 ফিট বাই 4 ফিট এক একটি সাইজ, মোট 6টা মাল আমরা এখানে দিয়েছি। দর্শক বন্ধুরা, এই ধরনের মালামাল আমরা সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আপনারা যদি এই ধরনের মালামাল আমাদেরকে অর্ডার করতে চান, অবশ্যই ভিডিওর দেওয়া স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পৃথিবীর যে কোনো জায়গা থেকে অনলাইনের মাধ্যমে আমাদেরকে সরাসরি অর্ডার করতে পারবেন। দর্শক বন্ধুরা, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করার ঠিকানা Jhalak SS design, Anwar Jang road, Charabag মাদ্রাসা বাস স্ট্যান্ডের পূর্ব পাশে, গৌরীপুর বটতলা, আশুলিয়া, ঢাকা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ জামাত আদায় করবেন। আল্লাহ হাফেজ।